রকিবুল ইসলাম রিপন, রকিবুল ইসলাম রিপন।
প্রিয় মধুখালীবাসী, সকলকে দ্বিতীয় মুক্তিযুদ্ধের শুভেচ্ছা এবং ছাত্র জনতা যারা নিহত হয়েছেন সেই সকল পরিবারের প্রতি আমরা শোক জ্ঞাপন করছি। আসলে আমার খুব আনন্দ লাগছে যে বহু বছর পরে আপনারা জানেন যে উপজেলা থেকে শুরু করে সব জায়গায় একটি তালমাতাল রাজনীতি চলে, সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক বা অন্য দলের হোক। ভালো লাগছে এই কারণে যে এই যে প্রিয় ভাইগুলো আমাদের মতো ছোট ভাইদের উৎসাহ দেয়, অনুপ্রাণিত করে, এটাকে আমরা আরো এগিয়ে যেতে সক্ষম হই এবং তারা আমাদেরকে পথ দেখায়। সেই পথটা হলো আলোর পথ। সেই আলোর পথ যখন দেখায় তখন সমাজ অবশ্যই আলোকিত হবে। কারণ এই বড় ভাইগুলোই আমরা যখন এই মধুখালী সরকারি আইন কলেজে পড়তাম, শাকিল ভাই, মানিক ভাই, রাজা ভাই, মুক্তার ভাই সহ যারা আছেন তারা আমাদেরকে রাজনীতি শিখিয়েছেন। সেই রাজনীতি হলো সংঘাতের রাজনীতি নয়, শান্তির রাজনীতি। এবং রাজনীতি মানে হলো মানুষের সাথে থাকা, মানুষের বিপদে আপদে থাকা। সেই জায়গা থেকে আসলে এর জন্য আমার ভালো লাগতেছে যে আবার সেই 99 সালে যখন এই কলেজে লেখাপড়া করতাম, আমার কাছে মনে হচ্ছে যে সেই দিনগুলো এই বড় ভাইরা আমাদেরকে আবার আলোকিত করছেন, আলোর পথ দেখাচ্ছেন, সমাজকে আরো আলো দেয়। আমি আপনাদের এই অঞ্চলেরই সন্তান। আমি ঢাকাতে জাতীয় রাজনীতির সাথে সম্পৃক্ত, অনেকবার কারাগারে গিয়েছি, 5বার। আমি ঢাকা কারাগার, রাজবাড়ী কারাগার, ফরিদপুর কারাগার এবং একাধিক মামলার আসামি। আমার বাড়ি মধুখালী, আমি ঢাকা থাকি, কিন্তু রাজবাড়ী এমপি কেরামত কাজীর জনসভায় নাকি আমি বোম মারছি, তার মানে আমি অনেক শক্তিশালী। অর্থাৎ বাংলাদেশের যে কোনো শ্রেণীর মানুষ হোক না কেন, রিক্সাওয়ালা থেকে শুরু করে শিক্ষক, সকল শ্রেণীর মানুষ কিন্তু নির্যাতিত হয়েছে গত 17 বছর। সেই নির্যাতনের যে শিকার এবং নির্যাতনের যে বহিঃপ্রকাশ, সেটা দেখিয়ে দিয়েছে 5ই আগস্ট। আমি নিজেই ওই দিন গণভবনে গিয়েছিলাম, দেখেছি মানুষের যেই কি ক্ষোভ, যে পারতপক্ষে যে গণভবনের ইট, সেই ইটও খুলে নিয়ে আসতেছে। এই হলো অবস্থা। তারপরও আমরা মনে করি যে রাষ্ট্রের যে সকল সম্পদ, এই সম্পদ আপনার আমার টাকা, মানুষ তার কষ্টের যে বহিঃপ্রকাশ ঘটিয়েছে, সেই সম্পদকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনার আমার। এই যে আমাদের এখানে একটি থানা আছে, এই থানাতেও আমি শুনেছি যে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তবে সকলকে অনুরোধ করব, এটা আমার প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের আহ্বান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আহ্বান। কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান আমাদেরকে কিন্তু কুরুচিপূর্ণ বক্তব্য শিখায় নাই এবং আমাদের রাজনীতি শেখায় নাই, আমাদের শান্তির রাজনীতি শিখিয়েছে। যেমন আপনি জানেন যে আওয়ামী লীগের যে সভানেত্রী ছিলেন, তিনি কিন্তু এদেশের কোনো মানুষকে তিনি মানুষ ভাবতেন না। এই ডক্টর ইউনূসকেও কিন্তু তিনি টুস করে ফেলে দিতে চেয়েছিলেন, কিন্তু আজকে তিনি পালিয়ে গেছেন, ডক্টর ইউনূস রাষ্ট্র ক্ষমতা আছে। আমরা আজকে অন্তর্বর্তী সরকারের যারা আছে তাদেরকে আমরা সময় দিতে চাই, এই কারণে সময় দিতে চাই, তাদেরকে আহ্বান জানাবো যে গত 17 বছরের যে আবর্জনা, সেই আবর্জনা পরিষ্কার করতে হবে, সেই আবর্জনাদেরকে আপনার বিচার করতে হবে। আপনারা যদি বিচার না করেন তাহলে জনগণ যেভাবে 5ই আগস্ট এই শেখ হাসিনাকে বিতাড়িত করেছে, আপনাদের বিরুদ্ধেও কিন্তু যেতে পারে। কাজেই যদি জনগণের সাথে থেকে কাজ করেন তাহলে আপনাদেরকে আমরা সময় দিতে পারি। নির্বাচন কমিশন থেকে শুরু করে 17 বছরের প্রতিটি প্রতিষ্ঠান যেভাবে নষ্ট করেছে, ক্যান্সার করেছে, সেই ক্যান্সারকে সারাতে হবে। যার কারণে আমরা অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে চাই। আমরা যারা তরুণ, যুবক এবং সকল শ্রেণী পেশার মানুষ, আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই। সর্বশেষ যে কথাটি বলতে চাই যে আমরা দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতি করি, আমরা সকলেই একই পরিবার, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, যার প্রমাণ কিন্তু আজকে এখানে দেখছেন সতেজ ভাই, হায়দার ভাই, মানিক ভাই, মুক্তার ভাই সহ যারা আছে, শফিকুল ভাই। কাজেই আমরা এক আছি, এক থাকবো এবং আমাদের যে বিজয়, এই বিজয়টা কিন্তু ভুল বিজয় না, এটা হলো এক ধাপ। আমাদের যে ভুল বিজয় আসতে একটু সময় লাগবে, এর জন্য ধৈর্য ধরতে হবে, সংঘাতে যাওয়া যাবে না এবং মানুষকে যারা সংঘাতে যাবে তাদেরকে অনুনয় বিনয় করে আমাদের কাছে নিতে হবে এবং মানুষের বিপদ আপদের পাশে থাকতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ। ভাই একটু
আর
এক মিনিট, এক মিনিট,
আমি সুন্দর বক্তব্য হয়েছে।
তারপরে সতেজ ভাই দেবেন। না না, বড় ভাই তো লাগবে রে ভাই, বড় ভাই তো এটা হয় না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের।